হঠাৎ করে শরীরে প্রচন্ড পরিমাণে জ্বরের দেখা দিলে সারাদিন শুয়ে থাকতে থাকতে বেচারি পুরো ক্লান্ত। তাই তো একটা সময় বিরক্ত হয়ে বিছানা থেকে লাফ দিয়ে উঠে বলল, না এভাবে শুয়ে না থেকে ঘরের কাজে হাত দেই, এবং শুরু করে দিল ঘর ঝাড় দেওয়া। তার পাশাপাশি আমাকে বলতেছিল, এই সময় যদি কাঁচা আম কিংবা পেয়ারা মাখিয়ে খাওয়া যেত বেশ ভালোই নাকি লাগতো। আমি বাইরে তাকিয়ে দেখি যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই এখন আর বাইরে গিয়ে কাজ নেই, ঘরে বসে অর্ডার করে দিলাম ওই সকল স্পেশাল ফ্রুটস যেগুলো মাখিয়ে খাওয়া যাবে। আমি তাকে বললাম ফল আসতেছে, সে বলল তুমি এখানে বসে আছো উড়ে উড়ে আসবে? আমি বললাম হ্যাঁ উড়ে উড়েই আসবে। আর কিছুক্ষণের ভিতরেই ফুড পান্ডার একটা ডেলিভারি ম্যান এসে আমার অর্ডার করা ফলগুলো আমাকে দিয়ে যায় এবং আমি সেগুলো তার সামনে নিয়ে গিয়ে বলি, দেখো উড়ে উড়েই চলে আসছে। যদিও সে চালাক থাকায় বুঝে যায়, নিজে থেকেই আমাকে বলে হ্যাঁ ফুড পান্ডায় করে উড়ে উড়ে এসেছে। আমি বলি এই তো বুঝতে পেরেছো বুদ্ধিমান মেয়ে। এরপর সে ব্যাগ থেকে একে একে করে প্রত্যেকটা জিনিস বের করতে লাগলো। মূলত আমি অর্ডার করে দিয়েছিলাম এখানে পেয়ারা, কাঁচা আম, আনারস, এমনকি তেঁতুলও, তার সাথে সরিষার তেল এবং স্পাইসির জন্য মরিচ। এবার বলতেছে কলা কি করবা, কলাও কি ভর্তা করবা? আমি বলছি আরে না, এটা এমনিই খাবো। তো একে একে যেহেতু সে মাখানোর জন্য এতগুলো ফল পেয়ে গিয়েছে সে তো মহা খুশি। কিন্তু এদিক থেকে হঠাৎ তার নজর সরে তার নজর গিয়ে পড়ে এই দুটোর উপরে এবং সে আমাকে ভেবলির মতো প্রশ্ন করে, ফলের সাথে কি তোমার এই দুইটা ফ্রি দিয়ে দিছে? তখন আমি বলি তুমি কি এটা কি তোমার পার্ল নাইট ক্রিম পাইছো? যেরকম করে তোমার নাইট ক্রিমের সাথে কিমকট সোপ ফ্রি দেয় সেরকমই কি এটা ফ্রি দিয়ে দিছে? এবার গাইস অনেকের এই কথাগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে, তাদেরকে একটু ক্লিয়ার করে দেই। মূলত আমার ভেবলি যে নাইট ক্রিমটি ইউজ করে আপনারা কম বেশি তো অনেকে এটাকে চিনেন। হ্যাঁ গাইস, এটা পার্ল নাইট ক্রিম, যেটা নিয়মিত ব্যবহারের ফলে খুব তাড়াতাড়ি ফেসকে করে তুলে সাত থেকে দশ শেড বেশি ফর্সা, তাও গভীর থেকে। ফেসকে করে তুলে সাত থেকে দশ শেড বেশি ফর্সা, তাও গভীর থেকে।
গভীরে সাত থেকে দশ সেট বেশি ফর্সা কেমনে হয় এইটা জাতি দেখতে চাই না, মানে প্রমাণ হিসাবে দেখতে চাই, তাই বললাম আর কি।
এবার সে একটা একটা করে প্রত্যেকটা কাটতে কাটতে আমার জুস বানানোর জন্য যে কাঁচা আম এনেছে সেগুলোও কাটা শুরু করে।
ছিলাম করে
যখনই আমি আমার কাঁচা আমগুলোকে সেভ করতে নিলাম তখনই সে আমার হাতে ধরিয়ে দেয় একটা কাজ, বলে যাও গিয়ে এগুলো ধুয়ে নিয়ে আসো। আমার আর কি করার আছে বেচারা, চুপচাপ চলে আসলাম সেগুলো ধোয়ার জন্য। এবং সেগুলো নিয়ে তার সামনে যেতে না যেতেই এবার সে আমার হাতে ধরে দেয় আরেকটা বাটি, বলে যাও গিয়ে এবার এটাকে ধুয়ে নিয়ে আসো, সারাদিন শুধু শুধু বইসা থাকে। তো তার এমন কথা এবং রাগ দেখে আমিও চুপচাপ চলে আসি সেগুলো ধোয়ার জন্য এবং প্লেনের মতো উড়াতে উড়াতে নিয়ে যাই তার সামনে। এবার আমি ওয়েট করতেছিলাম কখন রেডি হবে তার আজকের স্পেশাল ডিশ। তো দেখলাম ভালোই প্রসেসিং চলতেছে, তাকাতেই কেমন যেন লোভ লোভ লাগতেছে। আমি জানি গাইস তোমাদেরও লোভ লাগতেছে, যাদের বেশি লোভ লাগতেছে তারা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। একটা সময় কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আমের আচার। এখনো কিন্তু দুইটা আইটেম বাকি, একটা হচ্ছে আনারস এবং অন্যটি কিন্তু হচ্ছে পেয়ারা। এবং দেখতে দেখতে তিনটা আইটেমই সম্পূর্ণভাবে রেডি। তাকাতেই যেন জিভ লপ লপ করে। এবার খাওয়ার পালা, মানে টেস্টিং এর পালা। আমি খুব মনোযোগ সহকারে একটা একটা খেয়ে টেস্ট করতেছিলাম এবং তাকে ফলাফল জানাচ্ছিলাম। আমি বলতেছিলাম হ্যাঁ খুব সুন্দর হয়েছে, কিন্তু আরো ভালো করতে হবে, মানে সাধারণত জাজেসরা যেসব কথা বলে আর কি। তো এখন আমি খাওয়া স্টার্ট করব, তাই আল্লাহ হাফেজ।
অনেক সুন্দর রিডিং পড়তেছে এবং এর মাধ্যমেও প্রমোশন করতেছে। এখন কথা হইলো ও আসলে কোনটারে বেশি প্রমোশন করতেছে, এই ফুড পান্ডারে?